Hi viewers, welcome to our channel Sukanya লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর মনসুন সিজন চলে এসেছে, এরকম সময় যদি খাসির মাংস পাওয়া যায় এক বাটি, কেমন লাগে বলো তো? আজকে সেই রেসিপিটা নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি, চর্বি সমেত খাসির মাংসের রেসিপি। তাহলে চলো ঝটপট দেখে নিই আমি কীভাবে চর্বি সমেত খাসির মাংস বানাই, সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আমি এখানে বড় বড় সাইজের তিনটে পেঁয়াজ নিয়ে নিয়েছি, 50 গ্রাম আদা নিয়েছি খোসা ছাড়িয়ে, আর দুটো বড় বড় সাইজের রসুনের কোয়া থেকে খোসা ছাড়িয়ে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। এই ক্ষেত্রে বলে রাখি, বাঙালিদের মাংসে আলু ছাড়া মাংস খাওয়াই বেকার, সেই জন্য আমি একটু বড় বড় সাইজেরই একটা গোটা আলুকে দু পিস করে কেটে নিয়েছি। কড়াইয়ে তেলটা গরম করে নিয়ে সেই আলুগুলোকে দিয়ে তার মধ্যে হলুদ দিয়ে আর অল্প পরিমাণে লবণ দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। আর হ্যাঁ, তোমরা যখন আলুটা ভাজবে চাইবে খুব ভালোভাবে যেন আলুটা ভেজে নেওয়া হয়, সুন্দর করে ব্রাউন কালার করে, কেন মাংসে আলু ভাজাটাও একটা ম্যাটার করে মাংসটা খাওয়ার উপর, সেই জন্যে আলুগুলো খুব।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আরও অনেক ভিডিও দেখার জন্য। ততক্ষণের জন্য বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলো না। Bye bye.